শোনো, আসল যুদ্ধটা বাইরের নয়, আসল যুদ্ধটা শুরু হয় তোমার ভেতরে। তোমার ভিতরে লুকিয়ে আছে এমন এক সত্তা যে তোমাকে ভয় থেকে মুক্তি দিতে পারে, হতাশাকে শক্তিতে রূপান্তরিত করতে পারে আর অন্ধকারে আলো জ্বালাতে পারে। কিন্তু সমস্যা একটাই, তুমি তাকে এখনও বিশ্বাস করতে পারোনি। তুমি তাকে ঘুম পাড়িয়ে রেখেছ সন্দেহ, ভয় আর আমি পারব না এই চিন্তার দেয়ালের আড়ালে। একবার যদি সেই ভেতরের সত্তাটিকে জাগিয়ে তুলতে পারো, তবে তুমি যেটা কোনোদিন ভাবনি সেটাকেও অর্জন করে ফেলতে পারবে। তুমি শুধু শুরু করো, তারপর দেখো সমস্ত পৃথিবীটাই তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। যদি কথাগুলো তোমার মন ছুঁয়ে যায়, তবে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে পাশে থাকো বন্ধুরা।
একটা সময় ছিল যখন প্রতিদিন সকালে মনে হতো সব কিছু থেমে আছে। মনে হতো আমি পারব না, আমার মধ্যে তেমন কোনো শক্তি নেই। দুনিয়া যতই চিৎকার করুক, ভেতরটা যেন নীরব বন্ধ ঘরের মতো। কিন্তু ভেতরের সেই নীরবতার গভীরে ছিল একটা কণ্ঠ, খুবই ধীর কিন্তু স্পষ্ট। সেই কণ্ঠটা বলছিল, তুমি উঠে দাঁড়াও, তুমি এর চেয়েও অনেক বড় কিছু। প্রথমে সেই কণ্ঠে বিশ্বাস ছিল না, কিন্তু একদিন ক্লান্ত হয়ে ভয় আর হতাশাকে গুরুত্ব না দিয়ে আমি কান পেতে শুনলাম। আর সেই মুহূর্ত থেকে শুরু হলো পরিবর্তন। ভেতরের সত্তা জাগানোর প্রক্রিয়া শুরু হলো ধীরে ধীরে। প্রথম ধাপ, ভয়কে ভয় না পাওয়া। যেখানে সবাই অসম্ভব বলে পিছড়ে যায়, সেখানে নিজের ভেতরের কণ্ঠ বলল, তুমি পারবে, শুধু এক পা এগিয়ে যাও। আর সেই এক পাই বদলে দিল জীবনের গতিপথ। প্রতিদিন একটু একটু করে সাহস বাড়তে লাগল আর আত্মবিশ্বাসও তৈরি হতে শুরু করল। যা একসময় অসম্ভব বলেই মনে হতো, আর সেটাই হয়ে গেল এখন বাস্তব। যদি তুমিও নিজের ভেতরের শক্তিকে জাগাতে চাও, এখনই লাইক ও সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা।
সময় যত যেতে লাগল, বাইরের দুনিয়াটাকে ঠিক ততই কঠিন মনে হতে শুরু হলো। চ্যালেঞ্জের মুখোমুখি দাঁড়ালাম, কিন্তু পার্থক্য হল এবার ভয় নয়, ভেতরে সত্তাই নেতৃত্ব দিচ্ছে। বাধা এলে ভয় নয়, মাথা উঁচু করে এগিয়ে যাওয়া। ভুল হলে হাল ছেড়ে না দিয়ে মন দিয়ে শেখা, আর পড়ে গেলে আবার উঠে দাঁড়ানো। এই অভ্যাসটাই বদলে দিল জীবনের সবকিছু। তুমি জানো, মানুষের সবচেয়ে বড় শক্তি হল তার নিজের ওপর বিশ্বাস রাখা। যেদিন তুমি নিজের ভেতরের সত্তাকে জাগিয়ে তুলতে পারবে, সেদিন থেকে আর কাউকে অনুসরণ করতে হবে না। তুমি নিজেই নিজের পথ তৈরি করে ফেলবে।
মনে রাখো, কেউ তোমাকে বদলাতে পারবে না যদি তুমি নিজে না চাও। কেউ তোমাকে জিতিয়ে দিতে পারবে না যদি তুমি নিজের ভেতরের আগুনটা না জ্বালাও। তোমার শক্তি বাইরের কোথাও নয়, সেটা তোমার মনের গভীরে, তোমার ভেতরের সত্তায়।
আজ যদি তুমি এক পা এগিয়ে যাও, সেই সত্তা জেগে উঠবে, আর একবার সে জেগে উঠলে তোমাকে আর থামানো যাবে না। এমন আরও অনুপ্রেরণামূলক গল্প পেতে চাইলে এখনই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো বন্ধুরা।